রূপান্তর সংবাদের স্বাগতম, আমি তাবাসসুম তাহিয়া। লালমনিরহাট থেকে কল্লোল আহমেদের পাঠানো আজকের বিশেষ প্রতিবেদন, লালমনিরহাটে ব্যতিক্রম এনজিও কেলেঙ্কারি, জেলহাজতে প্রেরণ পাঁচজন। চলুন বিস্তারিত জানি। লালমনিরহাট জেলের আদিতমারীতে ব্যতিক্রম সার্বিক গ্রাম উন্নয়ন সমবায় সমিতি লিমিটেডের নামে কোটি কোটি টাকা আত্মসাৎ, প্রতারণা, মারধর, হুমকি ও শ্লীলতাহানির ঘটনায় প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা আনোয়ার হোসেন আটাত্তর এবং তার পরিবারের সদস্য ও সহযোগীসহ পাঁচজনের বিরুদ্ধে আদালতে চার্জশিট দাখিল করা হয়েছে। তদন্তে উঠে এসেছে, সমিতির আড়ালে দীর্ঘদিন ধরে একটি সংঘবদ্ধ চক্র সক্রিয় ছিল। সাধারণ গ্রাহক ও নিম্নবিত্ত মানুষদেরকে উচ্চ মুনাফার লোভ দেখিয়ে কোটি কোটি টাকা সংগ্রহ করা হলেও প্রতিশ্রুত মুনাফা ফেরত দেওয়া হয়নি। বরং গ্রাহকরা টাকা ফেরতের দাবি করলে তাদের উপর হামলা, হুমকি ও শ্লীলতাহানির মতো কাণ্ড ঘটানো হতো। অভিযুক্তদের নাম: এক, মোহাম্মদ আনোয়ার হোসেন আটাত্তর, প্রতিষ্ঠাতা ও ব্যবস্থাপক কমিটির সদস্য। দুই, মোহাম্মদ রফিকুল ইসলাম বেয়াল্লিশ, ঘনিষ্ঠ সহযোগী। তিন, মোহাম্মদ রুহুল আমিন চল্লিশ, আনোয়ার হোসেনের ছেলে। চার, মোহাম্মদ আশরাফুজ্জামান নূর উনচল্লিশ, আনোয়ার হোসেনের ছেলে। পাঁচ, মোহাম্মদ নূর আলম বত্রিশ, আনোয়ার হোসেনের ছেলে। তদন্তে জানা গেছে, অভিযুক্তরা গ্রামাঞ্চল থেকে গ্রাহকদের টাকা সংগ্রহের জন্য ফিল্ড অর্গানাইজার ও কর্মী নিয়োগ করেছিল। গ্রাহকরা ডিপিএস ও ফিক্সড ডিপোজিটে টাকা জমা রাখলে তাদেরকে আমানত সনদ ও জমার রসিদ দেওয়া হতো। প্রতি মাসে নির্দিষ্ট মুনাফার প্রতিশ্রুতিও দেওয়া হতো। বাদিনী মোসাম্মদ উম্মে কুলসুম বলেন, আমাদের ও সাধারণ গ্রাহকদের কাছ থেকে কোটি কোটি টাকা সংগ্রহ করা হয়েছে। শুধু আমার মাধ্যমে বিভিন্ন গ্রাহক মিলিয়ে প্রায় বিরানব্বই লাখ ষাট হাজার টাকা জমা রাখা হয়েছে। কিন্তু হঠাৎ করেই আসামিরা টাকা ফেরত ও মুনাফা দেওয়া বন্ধ করে দেয়। বাদিনীর অভিযোগ অনুযায়ী, টাকা ফেরত চাইতে গেলে আসামিরা তাদের উপর হামলা চালান, শ্লীলতাহানির চেষ্টা করেন এবং ভয়ভীতি দেখান। এক পর্যায়ে বাদিনীকে বল প্রয়োগ করে একটি ঘরে আটকে রাখার ঘটনাও চার্জশিটে উল্লেখ রয়েছে। তদন্ত কর্মকর্তা এসআই মোহাম্মদ মাহফুজার রহমান জানান, আসামিরা দণ্ডবিধির চারশো ছয়, চারশো বিশ, তিনশো তেইশ, তিনশো চুয়ান্ন, পাঁচশো ছয়, একশো চোদ্দ, চৌত্রিশ ধারায় অপরাধ করেছেন। আদালত ইতোমধ্যে পাঁচ আসামিকে জেল হাজতে পাঠিয়েছে, তবে কয়েকজন আসামি এখনও পলাতক রয়েছেন। ভুক্তভোগীদের আত্মী অর্থ হারানো গ্রাহকরা কান্নাজড়িত কণ্ঠে বলেন, আমরা স্বপ্ন দেখেছিলাম এই টাকায় ছেলেমেয়েদের লেখাপড়া করাবো, ঘর তুলব, কিন্তু প্রতারণার ফাঁদে পড়ে সর্বস্ব হারালাম। আদালতের কাছে আমাদের একটাই দাবি, ন্যায্য পাওনা ফেরত দেওয়া হোক এবং আসামিদের সর্বোচ্চ শাস্তি হোক। সাধারণ মানুষ তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। তাদের মতে, ভুয়া সমবায় সমিতি ও এনজিওর নামে এই প্রতারণা দেশের অর্থনীতি ও গ্রামীণ মানুষের আস্থা ধ্বংস করছে। প্রশাসনকে আরও কঠোর হতে হবে। লালমনিরহাটের এই মামলাটি জেলার আলোচিত ঘটনায় পরিণত হয়েছে। আদালতে তদন্ত শেষ হলেও ভুক্তভোগীরা চূড়ান্ত বিচারের অপেক্ষায়। তারা চাইছেন আসামিরা আর কোনোভাবেই জামিনে ছাড়া না পায় এবং কোটি কোটি টাকা আত্মসাৎকারী চক্রের শাস্তি হয় দৃষ্টান্তমূলক। প্রিয় দর্শক, এই প্রতিবেদনে আপনার মতামত জানাতে কমেন্ট বক্সে লিখে জানান। আপনার আশেপাশে এমন কোনো ঘটনা বা গুরুত্বপূর্ণ সমস্যা ঘটলে আমরা তা দেশের সামনে তুলে ধরব।
যদি প্রতিবেদনটি আপনার ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপ দিয়ে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পান। এছাড়া আমাদের ফেসবুক পেজ লাইক ও ফলো করুন, যাতে প্রতিটি আপডেট সহজেই আপনার কাছে পৌঁছায়। রূপান্তর সংবাদ নিয়মিতভাবে আপডেট নিয়ে আসে প্রতি ঘণ্টায়। সত্য, নিরপেক্ষ ও মানবিক সংবাদ সঙ্গে পেতে আমাদের সঙ্গে থাকুন। আমি তাবাসসুম তাহিয়া আপনাদের সঙ্গে ছিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।